গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি শ্রী শচীপতি ঠাকুরের উদ্দেশ্য মহোৎসব অনুষ্ঠিত হয়। শুক্রবার 14 ফেব্রুয়ারি শ্রী সম্পদ ঠাকুরের আয়োজনে ঠাকুরবাড়িতে উক্ত মহোৎসব অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এবং গোপালগঞ্জ ২ আসন থেকে বারবার সংসদ সদস্য পদপ্রার্থী সিরাজুল ইসলাম সিরাজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন।
আমরা গোপালগঞ্জের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে একাকার হয়ে বসবাস করব। কারো কোনো অসুবিধা হলে আমরা সেখানে আপনাদের পাশে এসে দাঁড়াবো ইনশাল্লাহ। এই কথা আমি আপনাদের দেওয়ার জন্য এসেছি এবং এখানে আজকে উপস্থিত হওয়ার জন্য আমাদের কাশিয়ানী ইউনিয়ন বিএনপি থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক মেম্বার জনাব একক আলী এবং ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বিএনপির সাংগঠনিক সম্পাদক কমলেশ যুগলদা সহ আরও নেতৃবৃন্দ, তাদের অনুরোধে এবং এরকম একটা অনুষ্ঠান আসতে পারে, আমি তাদেরও অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা, আমরা যারা এখানে এসেছি একটি মহতি মানুষের মহা উৎসব পালন করার জন্য, বিএনপি ক্ষমতা আসলে দাদার যেগুলি দাবি সেগুলি আমরা পালন করার জন্য অবশ্যই চেষ্টা করব এবং করা যাবে ইনশাল্লাহ। এবং এই যে আপনাদের যে চাপল ব্রিজের এই পাশে যে সমস্যাটা হয় লোকালি কারা করে, আমি আজকেই খবর নিব এবং এসপি সাহেবকেও আমি এই ব্যাপারে কড়াভাবে বলে যাব যাতে ভবিষ্যতে এই ধরনের অপকর্ম না হয়। যদি বন্ধ থাকে, যদি বন্ধ না হয় আপনারা আমাকে জানাবেন, আমি বলার পরেও যদি বন্ধ না হয় বলবেন, তারপরে আমরা ব্যবস্থা নিব।
এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আগামী সংসদ নির্বাচনে নিজের জন্য ভোট এবং দোয়া চাইলেন। এ সময় শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া মিশন এর সভাপতি শ্রী পদ্মনাভ ঠাকুর।
ওনার নিকট থেকে এমন ব্যবহার আমরা চাই, সবাই যেন ওনাকেই উপযুক্ত মনে করে, যে তাকেই সেই উপযুক্ত এবং তাকেই ভোট দেওয়া যায়। তারপরে একটা আমি অতি প্রয়োজনীয় কথা বলি, যে আগামী 27শে মার্চ, এইটা লক্ষ্য রাখবেন যারা আমরা নেতৃবৃন্দ আছে, এখানে 30 থেকে 35, 40 লক্ষ লোক সমাবেশ হবে, ঠাকুরের আবির্ভাব উৎসব, এর নিরাপত্তার দায়িত্ব থাকবে আপনাদের।
ঠাকুর, গোপালগঞ্জ জেলা উলামা দলের সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ওমর ফারুক।
বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছেন, তার পক্ষ থেকে জানাই সকলকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সহ যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কাশিয়ানী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইয়াকুব আলী মিয়া, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমানে উপজেলা বিএনপির সদস্য কমলেশ ঘোষ সহ আরও
গোপালগঞ্জ জেলা বিএনপির বর্তমান কার্যনির্বাহী সদস্য আজিজুর রহমান বেনা ভাই, আপনাদের মাঝে আরো অনেকে উপস্থিত আছেন, গণ্যমান্য ব্যক্তি আমাদের আলমগীর ভাই আছে।
অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন এর সাংগঠনিক সম্পাদক মিন্টু বিশ্বাস।